আগামীকাল সাতই জুন অল টাইম বেচা কেনার চতুর্থ বর্ষপূর্তি অনুষ্ঠান, অর্থাৎ পঞ্চম বর্ষকে তারা পদার্পণ করছে। আমি সকল অ্যাডমিন এবং সহ অ্যাডমিনে যারা জড়িত, একঝাঁক তরুণ উদ্যোক্তা, সবাই আমার প্রায় ছাত্র বা ছাত্রী, আমি তাদের জন্য শুভকামনা করি। কারণ এই চার বছরেই তারা অনেক এই সমাজে অনেক তাদের খ্যাতি, অনেক যশ এবং তাদের ব্যবসায়ী যে টার্গেট ছিল তা ফুলফিল করেছে আমি যে মনে করি। তা এদিক থেকে তাদের উত্তরোত্তর এটা সমাজকে আমি মনে করি অনেক আহ, সমাজের উন্নতি হবে, ভালো আহ, যে বেচা কেনার মাধ্যমে, অর্থাৎ ক্রেতারা যে ধরনের আহ, মানের যে মানের দ্রব্যাদি চায়, আমার মনে হয় তারা খাবার থেকে শুরু করে সবকিছুই তারা অতি সুন্দরভাবে তারা পৌঁছে দিতে পারবে। এটা আমাদের জন্য একটা গর্বের একটা প্রতিষ্ঠান আমি মনে করি অল টাইম বেচা কিনা। তা শুভ হোক, সুন্দর হোক আগামী তাদের এই বর্ষপূর্তি অনুষ্ঠানে, এটাই আমার শুভকামনা, এটাই আমার প্রত্যাশা এবং আশীর্বাদ। সবাইকে ধন্যবাদ। শুভ হোক অল টাইম বেচা কিনার যাত্রা।